والدين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله سيد الكونين، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه أجمعين، ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। সাদাকতা ইয়া রব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من مات ولم يخز ولم يحدث به نفسه مات على شعبة من النفاق. رواه مسلم।
3 বছর জেলে থাকা লাগে না। উনি এইটাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল। কি বাঁধা ছিল? এখন যেহেতু হাত খোলা, ন্যায় বিচার করতে পারছেন, আমরা চাই এদেশে যত চেয়ার আছে সব হাত যেন আবু সাইদের মতো এভাবে খোলা থাকে। এভাবে হাত খোলা চান না? কিয়ামতের আগে কোনো জালেম এদেশের চেয়ারে আর আসতে পারবে না ইনশাআল্লাহ। সতর্ক থাকা লাগবে আমাদের। এই জন্য যারা তাড়াহুড়া করছেন আপনারা একটু শান্ত হন, আগে 10 মাস 10 দিন সময় দেন, আসর হোক। কথা বলেন না কেন?
নামলাম না। আল্লাহ আপনাদেরকে সম্মতি দান করুন, আমিন। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে সেই বিকাল 3টা থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত এদেশের প্রথিতযশা আলেমদের মুখে, ইসলামিক চিন্তাবিদদের মুখে এবং জাতীয় নেতৃবৃন্দের মুখে আপনারা নবীর সিরাত সম্পর্কে বিভিন্ন কথা শুনতেছেন। আমি লাইভ দেখছিলাম। আমার আজকের আলোচনার বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন একমাত্র আদর্শ। এই পয়েন্টের উপরে কোরআন শরীফ থেকে, হাদিস থেকে আমি 18টা পয়েন্ট বের করেছি। খুব সংক্ষেপে এর উপরে আপনাদের সামনে কথা উপস্থাপন করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। জবান খুলে কোরআনের সোনালী আয়াতটা একটু পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকতা ইয়া রাব্বানা। সূরা আহজাব 21 নম্বর আয়াতের প্রথম অংশ আমরা তেলাওয়াত করলাম। আমার আলোচনার বিষয় হচ্ছে বিশ্বনবী কেন একমাত্র আদর্শ। এ পৃথিবীতে বহু মানুষকে আমরা আদর্শের সৈনিক হওয়ার ঘোষণা দিতে শুনি, তারা স্লোগান পর্যন্ত দেয় আমরা সবাই অমুক সেনা, ভয় করি না বুলেট বোমা। আজকের আলোচনার পর এটা ক্লিয়ার হবে, বিশ্বনবী বাদ দিয়ে অন্য কারো আদর্শের সেনার ঘোষণা যদি কেউ দেয়, এ মারা গেলে নবীর সুপারিশ থেকে বঞ্চিত ও চির জাহান্নামী। আমরা যেহেতু মানুষ এবং আমরা মুসলিম, আমরা জাহান্নামে যেতে চাই না এই ছোট্ট ভুলের কারণে। এই ভুলটা আজকে শুধরিয়ে নেব ইনশাআল্লাহ। সূরা আহজাব কোন সূরা বলেন তো? এটা ক্লাস চলছে, ছাত্রের মতো জবাব দেবে। আহজাব শব্দের শাব্দিক অর্থ দল সমূহ। এর এক বচনে হচ্ছে হিজবুন। হিজবুন মানে দল। পৃথিবীতে দল আছে দুইটা। প্রশ্ন আসতে পারে বাংলাদেশে প্রায় 73টার উপরে দল, আর দল দুইটা মানে হ্যাঁ, দল একটা হচ্ছে আল্লাহর দল, একটা হচ্ছে শয়তানের দল। আমরা সামনে বিস্তারিত এই দুইটা দলের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। দল করা লাগবে এই ঘোষণা আমির হামজা না আল্লাহ? এই শব্দটা শুনলে অনেকে মান্ধাতামলের দিকে নিয়ে যায়। হ্যাঁ, আপনি আলেম মানুষ, হুজুর মানুষ, ইমাম সাহেব মানুষ, আপনি দল দাঁড়িয়ে এগুলো করবেন কেন? কোরআনে কারিমের যদি কেউ একটা আয়াত অবিশ্বাস করে, আর ঈমান থাকার কথা।
আল্লাহ পাক বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকতেই হবে। দল এই শব্দটা কোরআনে আছে না নেই? দল এই বাংলায় নেই, কিন্তু উম্মাতুন।
তাদেরকে
আমরা বলি কথায় কথায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
সভাপতি প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা আবু তাহের জিহাদি সাহেব, মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, আজকের এই সিরাত মাহফিলে উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার সর্বস্তরের শ্রোতা মণ্ডলী, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী, বিশ্ব নবী, বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক সমাজে আবির্ভূত হয়েছিলেন, যেই সমাজকে আখ্যায়িত করা হয়েছিল আইয়ামে জাহিলিয়া হিসাবে। অর্থাৎ মূর্খতার দিক থেকে, নিকৃষ্টতার দিক থেকে এই সমাজের চাইতে নিকৃষ্ট সমাজ পৃথিবীতে এর আগেও বোধহয় ছিল না, এর পরেও বোধহয় আর হবে না। এরকম একটি অন্ধকার জাহিলিয়াতের যুগে সময়ে আল্লাহর রসুলকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছিল। তিনি যখন একটু বড় হলেন, সমাজের দুর্দশা সমস্যা অবলোকন করলেন, সেই সমস্যা সমাধানের জন্য ব্যক্তিগত উদ্যোগ নিয়েছিলেন। তিনি এক পর্যায়ে হিলফুল ফুজুল নামে একটি যুব সংগঠন কায়েম করেছিলেন, সমাজ থেকে সব ধরনের অন্যায় জুলুম মোকাবেলা করার জন্য। এরপর তার উপর যখন ওহী নাজিল হলো, তিনি নবী হিসাবে যখন তার দায়িত্ব পালন শুরু করলেন, তখনও তার সমাজে সমস্যার কোনো অভাব ছিল না, শত শত সমস্যা ছিল। সেখানে মাইট is right ছিল, জোর যার মূল্য তার আইনের শাসন সেখানে অনুপস্থিত ছিল। সেখানে গণহত্যা করা হতো, নারী নির্যাতন করা হতো, শিশু নির্যাতন করা হতো, কন্যা সন্তানকে জীবন্ত প্রতীত করা হতো। সেখানে এরকম আরো অসংখ্য সমস্যায় জর্জরিত ছিল তৎকালীন আরব সমাজ। কিন্তু আল্লাহ রসুল সেই দিকে নজর না দিয়ে তিনি এক দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন, মানুষ প্রথমে বুঝতে পারেনি এত সমস্যা, এত জঞ্জাল, কিন্তু তিনি কোনো দিকে কোনো সমস্যার কথা উল্লেখ না করে একটা মাত্র সমস্যা, একটা মাত্র সমাধান তিনি জাতির সামনে পেশ করেছিলেন, সেটি ছিল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। আল্লাহ রাসূলের কাছে পবিত্র কোরআন নাযিল হওয়া শুরু হলো। তার উপরে তার দায়িত্বের ব্যাপারে কোরআনে যা বলা হলো তার মধ্যে একটি আয়াত, পবিত্র আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহ পাঠিয়েছেন, যাতে করে সকল বাতিল দ্বীনের উপরে এটাকে বিজয়ী করতে পারেন। জাতীয় সিরাত কমিটি আয়োজিত সীরাতুন্নবী সাল্লাল্লাহু।
মৃত্যু করে বৈষম্যবাদীরা দেশকে বৈষম্যহীন করার জন্য মানুষ কথা বলার সুযোগ পেত না। গত 5ই আগস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আর বৈষম্যহীন দেশ গড়ার এই অঙ্গীকারের ভিত্তিতে বিশ্ব নবীর আদর্শ রক্ষার স্বার্থে আপনাকে আমাকে লক্ষ্য রাখতে হবে। বৈষম্যবাদীরা মিথ্যা সাক্ষী দিয়ে এদেশে ইসলামপন্থীদেরকে খুন করেছে। বৈষম্যবাদীরা মিথ্যা সাক্ষী দিয়ে এদেশে আলেম ওলামাকে নির্যাতন চালিয়ে সর্বনাশ করে দিয়েছে, জেলে পড়েছে, রান্না করে দিয়েছে। আদেশে মসজিদের মন্দির, গির্জা, প্যাগোডা সবাই মিলে তারা পূর্ণ ধর্মীয় স্বীকৃতি দিয়ে বৈষম্যহীনভাবে তারা তাদের অধিকার আদায় করতে পারবে ইনশাআল্লাহ। এবং তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারবে। মক্কা বিজয়ের পর যখন বিভিন্ন অমুসলিমরা বৈষম্যহীন এই আওয়াজ উঠাচ্ছিল, আপনাদের সবাই মনে আছে, এক বুড়ি তার ষোড়শী যুবতীর সাথে নিয়ে কাঁদতে কাঁদতে রাস্তা খুঁজে পাচ্ছেন না। ওমর ইবনে খাত্তাবের সামনে দেখা হলো। ওমর বলেন, বুড়িমা কোন দিকে যাবেন? উনি বলেন, তুমি জানো না এখানে মুহাম্মদ মক্কা বিজয় করে ফেলেছে, আমাদের সর্বনাশ করে দেবে, তুমি যত টাকা পারো লও, আমার মেয়ের গায়ে হাত দিও না। হযরত ওমর বুড়ি
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ঢাকায় আজকে জাতীয় সিরাত উদযাপন কমিটির আয়োজনে সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাহফিলে আগত হাদারাত উলামায়ে কেরাম, খুতাবায়ে আযম, সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অনেক কথা আমরা রসুলের জীবনী সম্পর্কে শুনেছি, রসুলের আদর্শ সম্পর্কে শুনেছি। মাশাআল্লাহ, হাদারাত উলামায়ে কেরাম কোরআন হাদিসের আলো।